আসসালামু আলাইকুম। শেরপুর রঙিন বাংলা হ্যাচারির পক্ষ থেকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু টাইগার মুরগি এবং কিছু মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। যারা অল্প পরিসরে আপনারা খামার তৈরি করতে চান বা বাসা বাড়িতে লালন পালনের জন্য আপনারা বাচ্চা খুঁজে থাকেন, তাহলে আপনারা আমার কাছ থেকে নিয়ে শুরু করতে পারেন। এখানে ৪৫ পিস টাইগার মুরগির বাচ্চা আছে এবং মাত্র ২৫ পিস মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমারই ফোন নাম্বার, অবশ্যই আপনারা ফোন দিয়ে বিস্তারিত আলোচনা করে নেবেন। এছাড়াও আপনাদের যদি আরও বেশি বাচ্চার প্রয়োজন হয় অথবা অন্য কোনো জাতের বাচ্চার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।